আমরা দেখেছি যে সেখানে গণপিটুনি দিয়ে একজন নারী এবং তার দুই সন্তানকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। আমরা সারা দেশেই এরকম মবের রাজত্ব দেখতে পাচ্ছি এবং যখন এই ঘটনাগুলো ঘটছে তখন যদি সরকারের তরফ থেকে কোনো উদ্যোগ গ্রহণ করা না হয় তাহলে কোনোভাবেই এই ধরনের ঘটনাগুলো বন্ধ হবে না। আমরা বলতে চাই, নারী নির্যাতন যখন ঘটে তখন নারীদেরকেই উল্টা ভিকটিম করা হয়, নারীদের বিরুদ্ধে স্লাট শেমিং এ নেমে যাওয়া হয়, নারীদের বিরুদ্ধে নানান ধরনের মুখরোচক কাহিনী জন্ম দেওয়া হয়, সেগুলো প্রচার করা হয়। দেশের সর্বত্র আমরা এই নারী বিদ্বেষ দেখতে পাচ্ছি। এগুলো থেকে আমাদেরকে মুক্ত হতে গেলে সরকারের অনেক বড় ভূমিকা রয়েছে, সরকারকে উদ্যোগে ভূমিকা রাখতে হবে। নারীর জন্য অপমানজনক পথ। আমরা বলতে চাই, সর্বত্র নারীর প্রশ্নে আমাদেরকে সজাগ দৃষ্টি থাকতে হবে, নারী নির্যাতনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, মবের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। ভাই বোনেরা, আমরা আমাদের আজকের এই বিক্ষোভ সমাবেশের একেবারেই সমাপনীতে চলে এসেছি। ইতিমধ্যে আমাদের আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত ছিলেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির অন্যতম নেতা, শ্রমিক নেতা কাজী রুহুল আমিন, উপস্থিত ছিলেন বাংলাদেশ ছাত্র ইউনিয়নের নেতৃবৃন্দ, উপস্থিত ছিলেন বাংলাদেশ হকার্স ইউনিয়নের সাধারণ সম্পাদক, উপস্থিত ছিলেন বাংলাদেশের ক্ষেতমজুর শ্রমিকের সংগ্রামী সাধারণ সম্পাদক অর্ণব সরকার বাপ্পি সহ উপস্থিত ছিলেন শ্রমিক নেতা মশিকুল শিমুল সহ আরো অনেক নেতৃবৃন্দ।